মজনু, একটা থাইল্যান্ডে না, থাইল্যান্ড আর ভালো লাগে না, তুই এক কাজ কর, আমেরিকান ফ্লেভারে একটা টকটকা লাল চা দে।
চাচা চাপাবাজি বন্ধ করো তো, আইস তো কুড়ি দিন পর একটা রং চা খাইতে, এটা আবার আমেরিকার ফ্লেভারে।
ওই ফাজিল, ওই আমি কুড়ি দিন পরে চা খাইতে আসি মানে? হুম, ওই তুই কি জানোস, তুই কি জানোস প্রতিদিন আমার কত টাকা পকেট খরচ? হুম, শোন, আমি যেই টাকা পকেট খরচ করি সেই টাকা দিয়ে মনে কর তুই ইচ্ছা করলে আরো ডজন খানিক বউ পালতে পারবি।
এ লেগে তো তোমার বউ নাই,
আমার বউ নাই মানে? হুম, আমার বউ তো ছিল, মরে গেছে। আল্লাহ পাঠাইছিল দুনিয়ায়, আল্লাহ আবার নিয়ে গেছে, আমি কি করব? হ্যাঁ,
তাহলে ব্যাচেলার আসল কে? এতই জন টাকার গরম, দুই চারটা বিয়ে করে লাও।
এই আমি কি তোর মতো এরকম নাদান চার দোকানদার নাকি? হ্যাঁ, আমি হইলাম বুদ্ধিজীবী। আমি কি গ্রামের আর ওই দশ জনের মতো বোকা নাকি রে যে বোকামির মতো কাজ করুম? আরে তোর সাথে এত কথা বলার দরকার নাই, তোরা যেমনে যেমনে কইছি ঠিক তেমনে আমার একটা টকটকা লাল চা দে দে।
দিতাছি।
আচ্ছা মজনু, ঘাড় বেঁকা বাস্তুরে দেখতেছি না, ঘাড় বেঁকা বাস্তু কি আজকে আইছিল তোর দোকানে একবারও?
ঘটনা তো একটা ঘটছে,
আবার কি ঘটনা ঘটলো?
মানে হইতাছে এই যে গার বেঁকা বাচ্চুরে মসজিদে কুত্তা পাগল হয়ে খুঁজতেছে।
কেন মাইক মজিদ ঘাড় বেঁকা বাস্তুরে খুঁজবো কেন? আবার কোনো ঘাবলা টাবলা করছে নাকি?
গাবলা তো আছেই, এই যে মেম্বারের বউ ইন্দুরের ওষুধ খেয়ে মানে আত্মহত্যা করতে গেছিল। আসলে ঘটনা তো সত্য না, এই মিশা কথাটা গার বেঁকা বাচ্চু মসজিদ রে মাইক দিয়ে কওয়াইছে। এই ঘটনা শোনার পর মেম্বার তার সেলাবেলা লইয়া মসজিদের দোকানে গিয়া মতিন রে ইচ্ছা মতো দিছে, আবার দোকানও ভাঙচুর করছে।
এইবার জম্বো খেলা, বুঝছস মজনু, এইবার জম্বো। হ্যাঁ, খালি ছায়া ছায়া দেখ এলাকার এই ঘটনা কই থিকা কই যায় ঠেকে। হ্যাঁ,
টাকাটা দিয়ে যাও, বাকি দিতার না আজকা।
এই তো তোরে না কইলাম আমি আমার পকেট খরচ সম্বন্ধে তুই জানোস। আরে কয়েকদিন হইলে টাকাটা আমার এখনো আয় নাই, আইলে তো বেটা আবার সবকিছু একদম আগের মতো হয়ে যাবো।
কাপটা একটু দেখি কি জানি পড়ছে। চাচা অন্য দোকানে গিয়ে চা খাও, যাও, বাকি চা নাই, যাও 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 যাও
মজনু, তুই কইলাম দিন দিন খুব বাইরে যাইতেছস,
যাও যাও, আর বাকি দিতার না, যাও যাও, আচ্ছা যাও।
আর আমি না তোর দোকানে চা খাইতে।
ফালতু তো তুই বাকি চা খাইতে আস প্রতিদিন, তোর বাপের দোকান।
এই মাইক মজিদ, এই দাঁড়া দাঁড়া, আজকে তোর খবর আছে। আজকে তোর একদিন কি আমার একদিন?
এই ওরে আমার একদিন তো বুঝলাম, কিন্তু তোমার একদিন কি?
তুই আমার নামে বদনাম করস না?
আমি ইন্দুরে বিষ খায় মরতে গেছিলাম।
আরে মাইক মজিদ কোনোদিন বদনাম করে না কারো নামে, যা তথ্য পাইছি তাই প্রচার করছি, তাই ঘোষণা দিছি, তাতে আমার কি দোষ? হ্যাঁ, তথ্য ছাড়া কি আমি কথাবার্তা বলছি নাকি?
ও তুই আমার ইজ্জত নিয়ে খেলবি, তুই আমার মান সম্মান নিয়ে খেলবি, আর আমি তোরে কিচ্ছু কমু না।
আরে আমি তো তোমার মান সম্মান নিয়ে খেলছি, তোমার ইজ্জত নিয়ে তো খেলি নাই, তাই না?
ওরে শয়তানের শয়তান, তুই আমার ইজ্জত নিয়ে খেলবি? দাঁড়া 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 দাঁড়া
এই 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 সাবধান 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 সাবধান, তুমি একটা মেম্বারের বউ হয়ে তুমি এই কাজ করতে পারো না। এই মেম্বার সাহেব, মেম্বার সাবধান করে আপনার বউ। এই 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 সাবধান, এই সাবধান, এই সাবধান, এই সাবধান, এই সাবধান।
দাঁড়া, নামবি না বললাম, নামবি না। ওই! তুই কয়দিন আমার কাছ থেকে পালা বাঁচবি? হ্যাঁ, তুই আমার নামে বদনাম করস? দাঁড়া, তোর ব্যবস্থা আমি একদিন না একদিন করুমই করুম।
এই মেম্বার বউ, এই খাড়া কইতেছি, তুই আমার বাড়িতে লাগাই।
এই শয়তানের শয়তান।
এই খাড়া, খাড়া কইতেছি, এই খাড়া, এই খাড়া।